আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Medul's Pigeon ব্লগে নতুন একটি ভিডিওতে আমি মৃদুল আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের এই কবুতরটা দেখাবো এবং এই কবুতরটা তারই সাথে আমার দুইটা কবুতর আসতেছে www.bestpigeonbd.com-এ। আমার দুইটা রেস উইন করা এবং টপ 10 উইনার কবুতর, শুধু রেস উইন করা না, অলসো টপ 10 উইনার কবুতর এবং নর কবুতর আমি www.bestpigeonbd.com-এ দিয়েছি। আপনারা সবাই জানেন এই বেস্ট পিজন বিডিতে আমি এবং বেলাল ভাই এবং খায়ের ভাই তিনজন অ্যাডমিন, আমরা এই অকশনটি আজকে 2 বছরের মতো হলো, 2 বছর ধরে আমরা পরিচালনা করে আসছি। আমরা একটু অকশন কম করি, কারণ আপনারা এটাই জানেন যে আসলে অকশন কম করার উদ্দেশ্য হলো আমাদের এটা সুন্দরভাবে মেনটেন করা। দেখা যায় আমরা ওই রকম ফ্যান্সিয়ারের কবুতর পাইলে অকশন করি, তাছাড়া ওইভাবে অকশন ঢালাওভাবে আমরা অকশন করি না। তো এই কবুতরটা আমরা নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। যারা Medul's Pigeon ব্লগে ভিডিওটা দেখবেন তারা বেস্ট পিজন বিডি থেকে ইনশাল্লাহ বিট করবেন। আর একটা কবুতর আছে, ওটা আমি দেখাবো না, ওটা আপনারা ঢুইকা দেখে নেবেন কবুতরটা। শুধু এই কবুতরটাই আমি আপনাদেরকে দেখাবো, কারণ আমার একটা বেসিক লাইনের কবুতর এটা, যে লাইনটা আমার করে খুবই ভালো করে এবং উইনিং জেনারেশন। এটার থেকে অনেক, এই লাইন থেকে অনেক কবুতর উইনিং কবুতর বের হয়। আর সবচেয়ে বড় কথা হলো, আপনার টাকা দিয়ে একটা কবুতর কিনলেন, যে জেনারেশনটা ধারাবাহিকভাবে অনেক জেনারেশন উইন করতেছে, এটা এই কবুতরটার পরের জেনারেশন উইন করতেছে, তাহলে আপনারা ভালো একটা জিনিস কিনলেন। যেমন এই কবুতরটা দেখেন, বাঘটা, এটা 12083 Grandson, মার দিক দিয়া, আর বাবার দিক দিয়ে হলো, খায়ের ভাইয়ের একটা অলিম্পিয়াড 003 আছে ইনব্রিড, ওইটার ছেলে। তো এটার ব্যালেন্সটা যদি দেখাই, একদম স্ট্রং ব্যালেন্স, কোনো নড়চড় নাই। এই কবুতরটা নিজে 5 উইন 5 হওয়া, মিরসরাই থেকে 5 হওয়া এবং ন্যাশনালে 9 হওয়া। মিরসরাই ক্লাব থেকে 5, ন্যাশনালে 9। এছাড়াও সেনবাগ থেকে 22 হওয়া আছে, নাকি 29 যেন, 29 হওয়া আছে এবং 69 আছে।
29। 69 আছে একটা।
এটা হলো আপনার ইসের থেকে, সিরাজগঞ্জ থেকে মেবি। মোট 3টা রেস উইন করা আছে, একটা ন্যাশনাল রেস উইন করা আছে। তো আশা করি আপনারা কবুতরটি পছন্দ করবেন। এটার চোখটা যদি দেখাই, ওইখানে নিয়ে দেখাই, একটা অসাধারণ চোখের অধিকারী কবুতরটা। আর সবচেয়ে বড় কথা হলো এই কবুতরটার বাবাটা হলো খায়ের ভাইয়ের ন্যাশনাল উইনারের বাবার ভাই, মানে আঙ্কেল ন্যাশনাল উইনার আছে। ওনার ঘরে যে ন্যাশনাল উইনারটা আছে, গত বছর যে রংপুর থেকে ন্যাশনাল উইন করছে, ন্যাশনাল উইনারের এটার চাচাটা, বাবার আপন ভাই, নেক্সট ব্রাদারটা ন্যাশনালের উইনারের বাবা, মানে এটার চাচা ন্যাশনাল উইনার। হ্যাঁ, এটার বাবাটা হলো ন্যাশনাল উইনারের চাচা, নেক্সট ব্রাদার। আর মাটাও আমার ঘরে, এটার মাটা যে 12,083-র মেয়ে, তার ভাইয়ের একটা বাচ্চা ন্যাশনাল উইনার, মানে both side national winning generation আছে এটার মধ্যে। ওদের থেকে ন্যাশনাল উইনার নাই, কিন্তু both side national winning generation. একটা আমার ঘরে ন্যাশনাল উইনারের জেনারেশন, আর একটা খায়ের ভাইয়ের ন্যাশনাল উইনিং জেনারেশন। তো আমি এই কবুতরের ভাই বোন ঢাকার বাইরে দিছি, অনেকে নিছে, তাদের বাচ্চাও অসংখ্য টপ 20 উইন করছে, টপ 3 সহ ঢাকার বাইরে। আর সবচেয়ে বড় কথা কি, আমার থেকে সবাই এসে 8 টু 8-এর কথা বলে যে ভাই 8 টু 8 দেন, 8 টু 8 দেন, কিটেল দেন, বেস্ট কিটেল দেন, এগুলার কথা বলে। কিন্তু অ্যাকচুয়ালি উইনিং জেনারেশন 8 টু 8 একটা উইনিং জেনারেশন, তার বাদেও এগুলোও একটা উইনিং জেনারেশন। 12,083 কিন্তু আপনি যদি ধরেন আমার ঘরে সবচেয়ে টপ এখন বর্তমানে আছে 12,083, সবচেয়ে টপে আছে। এর উপরে কোনো উইনিং জেনারেশন আমার ঘরে নাই। যতই আসুক কবুতর, ভবিষ্যতে অনেক কবুতর আসবে, দিন যাবে, কিন্তু দিন শেষে 12,083 থাকবে সারা জীবন। এটা আমি সবসময় বলি, আমার জীবনের সবচেয়ে প্রথম কবুতর এবং জীবনের প্রথম রেজাল্টই 12,083 ছেলে দিয়ে। এগুলা সব মিলে মানে এতটাই স্ট্রং কবুতর ছিল 12,083। যারা নিছে তারা জানে, এবং যারা রেজাল্ট করতেছে তারা আরও বেশি জানে। 8 টু 8 থেকে রেস উইন করা যায়, 8 টু 8 টপ রেজাল্টগুলো দেয় বেশি, কিন্তু 12,083 এভারেজ রেস উইন করে অনেক। ওদের কিছু কিছু বাচ্চা একটা সময় আমার ঘরে ছিল 2017-18 সালে বা 15, 16, 17 সালে দেখছি আমি এক একটা কবুতর 3টা 4টা করে রেস উইন করতো, 6টা রেস খেললে। আমরা আগে তো এদিক 6টা এদিক 6টা এভাবে খেলতাম, মানে দুই দিক খেলতাম, উত্তর দক্ষিণ প্রতি বছর। দেখা গেত কোনো সেশনে এক সেট খেললো, এক সেশনে এক সেট খেললো না, সেখানে 6টার মধ্যে 4টা রেস উইন করারও রেকর্ড আছে এই ধরনের কবুতর 12,083 জেনারেশনে আছে। তো এই জন্যই বললাম এটা একটা উইনিং জেনারেশন কবুতর। আশা করি এটা আপনাদের ভালো লাগবে কবুতরটি ইনশাল্লাহ। আর আপনারা ভিজিট করতে পারেন, প্রথম কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন এই কবুতরটির সম্পূর্ণ ডিটেলস ওয়েবসাইটের।
সবাই ভালো থাকবেন আর হ্যাপি বিডিং।